আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। নাম এর অর্থ হ্যাঁ, নাম এর অর্থ হ্যাঁ, আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে নাম। লা এর অর্থ না, লা তার মানে না। সারাব এর অর্থ পান করা, সারাব এর অর্থ পান করা, আমরা বলি পান করা, আরবিতে বলতে হবে সারাব। ফুলুস এর অর্থ টাকা, ফুলুস তার মানে টাকা, আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক তার মানে বন্ধু, আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। তাল, তাল এর অর্থ এসো, তাল এর অর্থ আসো, আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল, তাল তার মানে আসো। রু এর অর্থ যাও, রু তার মানে যাও, আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু, আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। খালাস, খালাস এর অর্থ শেষ, আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস, খালাস এর অর্থ শেষ। তাইব এর অর্থ ঠিক আছে, তৈব এর অর্থ ঠিক আছে, আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তৈব, তৈব এর অর্থ ঠিক আছে। বাস এর অর্থ যথেষ্ট, বাস এর অর্থ যথেষ্ট, আর না, আমরা বলি আর না, আরবিতে বলতে হবে বাস, আমরা বলি যথেষ্ট, আরবিতে বলতে হবে বাস। ইয়াল্লা এর অর্থ চলো, ইয়াল্লা তার মানে চলো, আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা, ইয়াল্লা তার মানে চলো বা তাড়াতাড়ি। লেশ এর অর্থ কেন, লেশ তার মানে কেন, আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। ফেইন এর অর্থ কোথায়, আবার আবার হয়েন এর অর্থ কোথায়, হয়েন এর অর্থ কোথায়, অয়েন এর অর্থ কোথায়, আবার ফেইন এর অর্থ কোথায়। কাম এর অর্থ কত, কাম এর অর্থ কত, আমরা বলি কত, আরবিতে বলতে হবে কাম। গালি এর অর্থ দাম বেশি, গালি এর অর্থ দাম বেশি, আমরা বলি দাম বেশি, আরবিতে বলতে হবে গালি। রাখিস এর অর্থ সস্তা, রাখিস তার মানে সস্তা, আমরা বলি সস্তা, আরবিতে বলতে হবে গালি, আমরা বলি সস্তা, আরবিতে বলতে হবে রাখিস। আবার দেখুন, নাম এর অর্থ হ্যাঁ, আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে নাম। আইয়াহ এর অর্থ হ্যাঁ। লা এর অর্থ না, লা এর অর্থ না, আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। শরাব, শারাব এর অর্থ পান করা, শারাব তার মানে পান করা, আমরা বলি পান করা, আরবিতে বলতে হবে শারাব। ফুলুস এর অর্থ টাকা, ফুলুস তার মানে টাকা, আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। সাদিক, সাদিক এর অর্থ বন্ধু, সাদিক তার মানে বন্ধু, আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। তাল, তাল এর অর্থ আসো, আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। রু এর অর্থ যাও, রু তার মানে যাও। খালাস এর অর্থ শেষ, খালাস তার মানে শেষ। তাইব, তাইব এর অর্থ ঠিক আছে, তাইব এর অর্থ ঠিক আছে। বাস এর অর্থ যথেষ্ট, বাস তার মানে যথেষ্ট। ইয়াল্লা এর অর্থ চলো, ইয়াল্লা এর অর্থ চলো বা তাড়াতাড়ি। লেশ এর অর্থ কেন। ফেইন এর অর্থ কোথায়, আবার অয়েন এর অর্থ কোথায়। কাম এর অর্থ কত। গালি এর অর্থ দাম বেশি। রাখিস এর অর্থ সস্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ভুল হলে ক্ষমা করবেন।